মহিলাদের সুবিধার জন্য আমরা যে পিঙ্ক টয়লেটের সেটারও আমরা ব্যবস্থা করছি, সেটাও বাজেটের গত বাজেটে আমরা সেটা ঘোষণা দিয়েছিলাম। মহিলাদের টিএসআর ব্যাটালিয়নে আমরা মহিলাদের যুক্ত করেছি। সরকারি চাকরিতে আপনারা জানেন যে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন আমরা মহিলাদের জন্য সংরক্ষণ রেখেছি। আমাদের সারা ত্রিপুরাতে আটটা ডিস্ট্রিক্ট আছে, আটটা ডিস্ট্রিক্টের মধ্যে ওয়েস্ট ডিস্ট্রিক্টে আমরা দুটো মহিলা থানা করেছি, আর বাকি সাতটাতে সাতটা অর্থাৎ টোটাল নটা মহিলা থানা করেছি। এবং এই যে মহিলা থানাগুলো সবকটাই কিন্তু মহিলা দ্বারা পরিচালিত। রাজ্যে বর্তমানে প্রায় একান্ন হাজার একানব্বই হাজার আটশো একাত্তর জন লাখপতি দিদি অলরেডি হয়ে গেছে। আগে দু হাজার চোদ্দোর আগে কি অবস্থা ছিল আর দু হাজার চোদ্দোর পরে কি অবস্থা ছিল, আমি অনেক জায়গায় বলি যে এটা নিয়ে আগামী দিন একটা রিসার্চ রিসার্চের বিষয় দাঁড়াবে যে কিভাবে দেশকে এত সুন্দরভাবে একটা জায়গার মধ্যে গিয়ে উনি প্রতিষ্ঠিত করেছেন।